ওই কি করস? তোকে কথা কানে যায় না? তোকে বাড়ি কই? বাড়ি কই তো? এই বেড়া, কি কানে যায় না? কানে যাইতেছে না তোর কথা?
ভাই আপনি কে?
আমি কে মানি? আমার পরিচয় কি তোর কাছে দিতে হইবে? এই বেড়া, আমার এই এলাকায় সবাই চিনে, তোর মতো লোকের কাছে আমার কি পরিচয় দিতে হইবে আমি কে?
আপনার পরিচয় না দিয়ে আপনি যাতা বলতেছেন। পরিচয় দিবেন আপনি কে? আমরা এখানে সরকারি ইয়াকে বসে আছি একটা পার্কে সকালে, এটা তো কোনো সমস্যা আমি কিছু দেখতেছি না আপনার।
ভাই আপনি আর আপনি আমাদেরকে কি চিনেন?
তোর চেনার আমার টাইম নাই, ঠিক আছে? আগে টাকা বাইর কর।
টাকা কিসের ভাই?
আবার জিজ্ঞাসা করে কিসের টাকা? এই এই জায়গাটা তৈরি করতে কি টাকা লাগে নাই? তোর কাছে জিজ্ঞাসা করে আমি টাকা নিমু যে কিসের টাকা? এখানে যে বসে আছস, এখানে বসে থাকলে চান্দা লাগে, চান্দা, ঠিক আছে?
ভাই সরকারি জায়গায় বসে থাকতে কিসের চান্দা? আবার চান্দা লাগে?
কিসের হ্যাঁ তো লাগবে না? সরকার কি সরকার কি ওই ইয়া থেকে আইসা সেটা না করে দিয়ে গেছে? তো কথা বাদ, তুই চাঁদা বের কর।
চাঁদা টাদা দিতে পারবো না।
চাঁদা দিতে পারবি না?
না, কিসের চাঁদা?
হ্যাঁ, তুই কিন্তু এনে কিন্তু একটা উইটা যাইতে পারবি না, আমি কই দিছি, একটা উইটা যাইতে আমি দিব না এখান থেকে, ঠিক আছে?
চাঁদাটা কিসের? কিসের চাঁদা? কিসের চাঁদা?
সাদা কিসের সাদা?
চাঁদা
হ্যাঁ, কিসের সাদা?
এই স্বাধীন দেশে, স্বাধীন দেশে কিসের চাঁদা?
হ্যাঁ হ্যাঁ, কই স্বাধীন দেশ হইলো কই? দেখ স্বাধীন হইছে দেশ? হ্যাঁ,
যে যে স্বাধীন না, আমরা স্বাধীন বাংলাদেশে আছি না, স্বাধীন বাংলাদেশ নাগরিক।
না না, এটা স্বাধীন দেশ না এটা। হ্যাঁ, স্বাধীন যে লেখা আছে এটা কোন জায়গায় লেখা আছে?
আমি এখন দশটা লোক
স্বাধীন বাংলাদেশ যে স্বাধীন, এটা কোন জায়গায় লেখা আছে?
স্বাধীন বাংলাদেশ।
ভাই আমরা চাঁদা টাদা দিতে পারবো না।
সাদা দিতে পারবি না। আমি কি ফোন দিব এখন? আমি এখন ফোন দিলে কিন্তু আমি একজনের একটা কল্যাণ নিয়েও যেতে পারবি না, আমি কিন্তু বলে দিতেছি।
কার ফোন,
আচ্ছা দে দে, কারে ফোন দিবি দে।
কার ফোন দিবে, কার ফোন দিবে দাও।
এই সজীব, এই তুই কই রে?
তোর নেতা কই? দুই ঘন্টা চলে গেছে, এখন তোর নেতা কই? এই আর দু চারজন আসো, এক ধরে পিটা শুরু। ভাই আসো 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 আসো।